খাতড়া। পুরো এপিসোডটাই জমজমাট। এই যে লেখা আছে mukutmanipur 7 কিলোমিটার।
আছে ডিয়ার পার্ক আছে, যেটা হরিণ আর।
মুকুটমণিপুরে কিন্তু আবার আসতেই হবে।
নমস্কার বন্ধুরা, আমরা বাঁকুড়া থেকে প্রায় 70 কিলোমিটার ড্রাইভ করে যাচ্ছি মুকুটমণিপুর। কলকাতার হাওড়া, সাঁতরাগাছি এবং শালিমার এই তিনটে স্টেশন থেকেই বাঁকুড়া স্টেশন পর্যন্ত ট্রেন সার্ভিস রয়েছে। এছাড়াও ধর্মতলা এবং করুণাময়ী বাস স্ট্যান্ড থেকে বাঁকুড়া বাস স্ট্যান্ড পর্যন্ত বাসেও আসা যায়। এবার বাঁকুড়া থেকে মুকুটমণিপুরের যে জার্নিটা, তার ডিটেলটা আমরা জয়ের মুখ থেকে একটু শুনে নিই। আসুন।
থেকে বাস স্ট্যান্ডে কি করে যাবে?
bankura স্টেশনে যদি নামে, ওখান থেকে ম্যাজিক গাড়িগুলো চলে, পরপর বাস চলে। ওখান থেকে দূরত্ব হচ্ছে 2-2.5 থেকে 3 কিলোমিটার, তাও নয় আর কি।
আচ্ছা ঠিক আছে, করে বাস স্ট্যান্ডে চলে যেতে হবে।
অটো আছে, টোটো আছে, সব আছে।
এই বাঁকুড়া থেকে মুকুটমণিপুর যেতে গাড়ি ভাড়া কিরাম নেয় বুক করলে?
হ্যাঁ, গাড়ি ওইখানে হচ্ছে 14 টাকা করে কিলোমিটার নেয়, এবারে সিজনে একটু বেশিই নেবে।
আচ্ছা, তাও মোটামুটি একটা ছোট গাড়ি 4 সিটারের গাড়ি হলে।
ওই হাজার তিনেক টাকার মতো মনে হচ্ছে নেবে। ও তার মধ্যে ড্রাইভারকে খেতে দিতে হবে।
এছাড়াও বাঁকুড়া বাস স্ট্যান্ড থেকে খাতড়া পর্যন্ত বাসে এবং খাতড়া থেকে মুকুটমণিপুর 7.5 কিলোমিটার টোটোতেও যাওয়া যেতে পারে। আসলে এই জায়গাটা রেল বা সড়ক পথে ওয়েল কানেক্টেড, ফলে এখানে আসতে অসুবিধা হওয়ার কথা নয়। চলুন এবার আমার সঙ্গে ঘুরে দেখুন মুকুটমণিপুর।
mukutmanipur যাওয়ার পথে শাল জঙ্গল,
প্রকৃতিকে এরকম হাতের কাছে পেয়ে ছবি তোলা হবে না তাই কখনো হয়? তাই শুরু হলো আমাদের ফটো সেশন। আমার এই সফর সঙ্গী পূর্বাশা, তার কাকা কাকি এবং ছোট্ট বোনটি একেবারে ননস্টপ বেশ কিছু ছবি তুলে নিল। দুপাশে ঘন জঙ্গল আর তার মধ্যিখান দিয়ে চলে যাওয়া কালো পিচ রাস্তা দিয়ে ড্রাইভ করার অভিজ্ঞতাটা অবর্ণনীয়। এরপরেই একটু বিরতি নিয়ে নিচ্ছি, একটু খাবার দাবার খাবো, খেয়ে আবার আমরা যাব মুকুটমণিপুরের। এই সুইট প্যালেসের কচুরি আর ঘিয়ে ভাজা ল্যাংচার স্বাদ কিন্তু বহু বছর মনের মধ্যে থেকে যাবে। এমনিতে প্রায় ট্রাফিকবিহীন এই রাস্তায় গাড়ি যদি কোনো কারণে ক্ষণিক দাঁড়িয়েও যায় তাতেও অসুবিধে নেই, কারণ চারপাশেই খালি ভিউ আর ভিউ, সবটাই ছবিতে ধরে রাখার মতো সুন্দর।
খাতড়া। এইটা হচ্ছে খাতড়া।
খাতড়া দেখে ওই মোড়টা দেখুন, খাতড়া মোড়, এখান থেকে তালডাংরা যায়।
কি অবস্থা, ডান দিকটাই নিতে হবে। এই যে সামনে থেকেই ডান দিক, সেটা নিলেই হবে।
আপনার সামনে
এই যে লেখা আছে mukutmanipur 7 কিলোমিটার। আর বারাকুঠু অম্বিকানগর।
অম্বিকানগর লাগে 22 কিলোমিটার হাত দেখাচ্ছে গাড়িটা।
এই পড়ে গেছে।
mukutmanipur ঢোকার ঠিক আগেই টোল গেটে আমাদের গাড়ি দাঁড় করানো হলো। এখানে ছোট গাড়ি 12 সিট পর্যন্ত রেট হচ্ছে 100 টাকা। তারপরেই দেখতে পাবেন লেখা আছে welcome to Kangsabati dam. এই mukutmanipur বিখ্যাতই কংসাবতী নদীর ওপর যে বাঁধ, সেই বাঁধকে কেন্দ্র করেই এই পর্যটন কেন্দ্রটা তৈরি হয়েছে, তাই জন্যই লেখা আছে welcome to Kangsabati dam.
না তাকাইও না নিচের দিকে, এত এ না ভয় লাগে।
আগে আমি ড্যামের কিছু ক্লোজ ভিউ দেখাবো, আর আরেকটা গল্প বলবো, যেটা হচ্ছে যে এই ড্যামের আমরা যখন যাচ্ছি তখন কিন্তু জল ছিল না, মানে ড্যামটাকে ব্লক করা ছিল, লক গেটটা। কিন্তু ফেরত আসার সময় আমরা প্রকৃতির এক অনির্বচনীয় সৌন্দর্য দেখলাম। যখন লক গেটগুলো ওপেন করে দেওয়া হলো তখন তীব্র জলস্রোতে এই পুরো অববাহিকাটাকে ভাসিয়ে দিয়েছিল। সেই সৌন্দর্য কিন্তু অবর্ণনীয়।
ওই যে ব্রিজটা দেখছি ওটা কি?
এটা ভিডিও শেষে আমি দেখিয়ে দেবো।
নো টেনশন নো ঝঞ্ঝাট, ঢুকলেই শৌচাগার এবং শিশু উদ্যান। সুলভ শৌচালয় ফ্রেশ হয়ে নিলাম। তো বড় 10, ছোট 5, আর ভারী সুন্দর স্নানের ব্যবস্থা আছে, তারও রেট 10 টাকা। স্নানটা কিন্তু এখানেই করলাম কিছুটা টেস্ট করার জন্য, একদম ঠিকঠাক ব্যবস্থা রয়েছে।
বলতে বলতেই আমরা চলে এলাম পায়ে পায়ে কংসাবতী নদীর ঠিক গায়ে লাগোয়া পিকনিক স্পটে। শীতকালে এখানে স্থানীয় লোকজন আসে পিকনিক করতে, সারাদিন কাটিয়ে যায়। আর দেখবেন যে নদীর ধারে সারি সারি নৌকো রাখা রয়েছে। এই নৌকোতে বোটিংয়ের ভালো ব্যবস্থা আছে। আর নৌকোর নামগুলো একটু লক্ষ্য করার মতো, ভারী সুন্দর নাম। আর এই হচ্ছে এনাদের বিস্তৃত পার্কিং লট। এখানে কিন্তু অনেক গাড়ি খুব কমফোর্টেবলি রাখা যাবে। আর মোটামুটি এদের এই সমস্ত ব্যবস্থাপনাই ভালো। আর আলাদা করে কোনো পার্কিং ফি দিতে হচ্ছে না। এন্ট্রির সময় যে টিকিট করা হয়েছিল তার মধ্যে পার্কিং ফিটাও ইনক্লুডেড রয়েছে।
এই ভিডিওগুলোতে আমি মূলত রয়েছি ব্যাকগ্রাউন্ডে, অর্থাৎ রেকর্ড যেগুলো করছি সেখানে আমি নিজের মুখ দেখাচ্ছি না।
আচ্ছা, আমরা কিন্তু পায়ে পায়ে হাঁটতে হাঁটতে চলে এলাম টিকিট কাউন্টারে।
বাবারে,
এই টিকিট কাউন্টারে পুরো ট্যুরটার জন্য বোটিং করতে গেলে
15 জনের ক্যাপাসিটি
ক্যাপাসিটি
জন পিছু নিচ্ছেন 150 টাকা। এক একটা নৌকোয় এনারা 15 জন করে তুলছেন।
জ্যাকেট পরে বোটিং এর জন্য
কিন্তু বোটিংটা একদম নেক্সট লেভেলের একটা এক্সপিরিয়েন্স, কারণ এখানকার জল এতটাই শান্ত এবং ওই একদিকে পাহাড়, ছোট পাহাড় কিন্তু পাহাড়, আর একদিকে নদীর বাঁধ দেখা যাচ্ছে এবং তার মধ্যে দিয়ে বোটিং একটা নেক্সট লেভেলের অভিজ্ঞতা। তো দেখুন আমাদের সঙ্গে সঙ্গে বোট সাফারিটাও ভালো লাগবে। আর যে স্পটগুলো আমরা ভিজিট করলাম সেগুলো আমরা ঘুরে ফিরে দেখিয়ে দিচ্ছি।
এই মন্দিরটার থেকে স্টার্ট করেছিলাম।
এই হচ্ছে ডিয়ার পার্ক, দেখুন জলের মধ্যে দূর থেকে দেখা যাচ্ছে। চলুন আমরা একদম ডিয়ার পার্কের কাছাকাছি এসে গেছি।
এখানে আছে ডিয়ার পার্ক আছে, যেটা হরিণ, আর একটা হচ্ছে সোনার বাংলা পার্ক।
ডিয়ার পার্ক,
দুটো পার্ক আছে এখানে। এবার দুটো মন্দিরের মিলনস্থল ঘুরে আমরা শিব মন্দির যাব, কালী মন্দির যাব, বাস।
এই একেবারে নৌকোগুলোকে পার ঘেঁষে দাঁড় করাচ্ছে, তাতে কিন্তু জলের গভীরতা এখানে খুব নেই, যথেষ্ট সেফ বলেই মনে হচ্ছে। এই ফেরি সার্ভিসে বোট পিছু 15 জন করে লোক তুলছে, আর ভাড়া নিচ্ছে বোধহয় পার হেড 150 টাকা।
সবাই এখন সিন্ডিকেট করে বাঁচতে তো হবে।
আর এটা হচ্ছে ডিয়ার পার্ক, 1 থেকে 7 জন পিছু, 1 থেকে 7 জনের জন্য মাথা পিছু 320 টাকা, এরপরে জন পিছু 40 টাকা, আর ভ্যান করতে হবে। mukutmanipur থেকে এই অবধি আসতে সময় লাগলো প্রায় 45 মিনিট।
আমরা মোটর ভ্যানে উঠে পড়লাম, আর মোটর ভ্যানের ঘটঘট আওয়াজে বারবার মনে হচ্ছিল এইখানকার যে প্রাকৃতিক সৌন্দর্যটা কিন্তু ভীষণভাবে হ্যাম্পার করছে। হয়তো এখানে ব্যাটারি চালিত গাড়ি থাকলে একটু বেটার হতো। এই যাবার পথে মাঝে মাঝেই চোখে পড়বে ছোট্ট ছোট্ট গ্রাম, আর এই গ্রামগুলোর অধিকাংশ বাড়ি কিন্তু মাটির বাড়ি, কোনো পাকা বাড়ি চোখে পড়লো না। অবশেষে দেখুন ডিয়ার পার্কে এসেছি। এখানকার হরিণগুলো না ভীষণ মিশুকে, মানে একদম হাত থেকে খাবার তো নিচ্ছেই, মানুষ দেখলে ভয় পাচ্ছে না, রীতিমতো আদর করাও যাচ্ছে। এরকম মিশুকে বন্যজন্তু কিন্তু আমি বড় একটা দেখিনি।
বড়
হ্যাঁ হ্যাঁ,
এই হরিণের শিং না যখন ঠান্ডা লাগে বাচ্চাদের, মানে ঘষে ওই যেটা খুব
পরিবেশনের জিনিসটা দেখেছেন তো, বড় পাতা।
চলুন বেশ মিনিট 20-25 হরিণদের সঙ্গে দারুণ সময় কাটিয়ে এবার আমরা যাই সোনার বাংলা পার্কের দিকে। ডিয়ার পার্কে কোনো এন্ট্রি ফি ছিল না, কিন্তু সোনার বাংলা পার্কে জন পিছু 10 টাকা করে এন্ট্রি ফি আছে।
হাতি করে মরছিল
না।
না, এন্ট্রি ফি 10 টাকা।
বিহার ইউপিতে একদম মানে চাষের জমিতে ময়ূর।
তোমাদের এখানে আমি একটা গোপন কথা বলবো, সেটা আমি জানি, খবর পেয়েছি। বাঁকুড়াতে ময়ূর এসেছে,
প্রচুর ময়ূর ছিল আগে, প্রচুর।
এখন এসেছে আবার
বলছে ওই আর ওইরকম ময়ূর কি তাহলে 1 কোটি ময়ূর একসাথে খেতে আসছে ওরকম কি?
ভিতর ভিতর দিয়ে যাবে।
আমি বললাম প্রত্যেক জমিতে আপনি ময়ূর দেখতে পাবেন।
কিছু ময়ূর আছে ইউপিতে আমাদের চোখে পড়েছিল, সেটা
আমার একটা কথা বারবার মনে হয়, প্রকৃতির
প্রিয়
এমন কিছু না।
সান্নিধ্যে এলে আমরা খুব উদার হয়ে পড়ি, উন্মুক্ত হয়ে পড়ি।
ময়ূর আমাদের প্রিয় পশু।
যে কথা সাধারণত আমরা মনে ভাবি কিন্তু কোনো দ্বিধাদ্বন্দ্বের জন্য মুখে বলি না, প্রকৃতির সান্নিধ্যে এলে কিন্তু সেই কথাগুলি অনর্গল মন থেকে, মুখ থেকে বেরিয়ে আসে। তো এমনই অনর্গল কথাবার্তা বলতে বলতে আমরা এই পার্কটাকে দারুণভাবে উপভোগ করছি। পার্কে নানা রকম বন্য জন্তু জানোয়ার রয়েছে এবং খুব কাছ থেকেই তাদের ছবিও তোলা যাচ্ছে। আর সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে সুন্দর গাছপালা দিয়ে পুরো পার্কটা সাজানো। চলুন এবার আমরা যাই আমাদের পরবর্তী গন্তব্য অর্থাৎ পরেশনাথ শিব মন্দিরের দিকে। যতটুকু দেখেছিলাম এই জায়গাটা হচ্ছে প্লাস্টিক ফ্রি জোন, কিন্তু মুকুটমণিপুরের যে পিকনিক স্পট সেখানেও দেখলাম দেদার প্লাস্টিকের বোতল রয়েছে এবং অবশেষে কংসাবতীর জলে এটা কি ভাসছে। আচ্ছা, আমাদের কি বোধোদয় এতটুকু হবে না? এই পরিবেশে এই প্লাস্টিকের বোতল কি ভাবা যায়?
না দেখো,
পরেশনাথ শিব মন্দির
ওটা কালী মন্দির, ওটা
থেকে।
এই তো সামনে, এইখানে উঠবে আর নামবে, আর কিছু না, আর কিছু।
আচ্ছা, আর এইটা হয়ে গেলে আর কিছু আছে? পরেশনাথ শিব মন্দির।
এই মন্দিরে দেবাদিদেব মহাদেবের পুজোর দারুণ সুন্দর ব্যবস্থা আছে এবং এখান থেকে পুরো মুকুটমণিপুর ড্যামের একটা মাইন্ড ব্লোয়িং ভিউ পাওয়া যায়। তো এই mukutmanipur ড্যামের এই ভিউটা কিন্তু ওই যেখানে আপনাকে গাড়ি এসে নামাবে, অর্থাৎ পার্কিং লট থেকে আবার আপনি টোটো করেও এই জায়গাতেই আসতে পারেন, অর্থাৎ দুভাবেই আসা যাচ্ছে। একটা টোটো করেও আসতে পারেন, বা যারা আমাদের মতো বোটিংয়ে স্বাচ্ছন্দ্য রয়েছে যাদের, তারা বোটিং করেও আসতে পারেন। দুটো অভিজ্ঞতাই কিন্তু সুন্দর। টোটোতে সময় কম লাগে, আর বোটিং করে একটু ঘুরে ঘুরে আসতে, বিভিন্ন স্পট দেখতে আসতে সময় একটু বেশি লাগে। তা আমরা মন্দিরে পুজো অর্চনা দিয়ে এখন ফেরার পথে এই আমাদের মোটর বোট দাঁড়িয়ে রয়েছে রাধাকৃষ্ণ, এতে আমরা উঠে পড়লাম। ভেবেছিলাম ফেরার পথে কী বা আর নতুন দেখব, তাই চোখ বুজে গান শুনতে শুনতে আসা যাবে।
কিন্তু সেই পড়ন্ত সূর্যের আলোতে বাঁধের যে প্রতিবিম্ব পড়ছে, নৌকোর যে প্রতিবিম্ব পড়ছে জলের মধ্যে, সেই সব মিলিয়ে আলো আঁধারের একটা চমকপ্রদ খেলা দেখতে দেখতে কত যে ছবি ভিডিও করলাম সে আর বলে শেষ করা যাবে না। এই ভিউগুলো দেখতে গেলে কিন্তু আমি দেখলাম আপনাকে নৌকোর ডান দিকে বসতে হবে, কারণ ফেরার সময় নৌকোর ডান দিক থেকেই বেস্ট ভিউটা পাওয়া যাচ্ছে। সেই কোন সকালে আমরা বেরিয়েছি, এখন তো প্র্যাকটিক্যালি লাঞ্চ টাইম, তার আগে একটু মাথায় জল না দিলে হয়।
না খারাপ লাগে এটা।
আর এমন সুন্দর প্রাকৃতিক পরিবেশের চানের প্রলোভন কি কেউ ছাড়তে পারে?
লোকের
এবার লাঞ্চের পালা, যেখানে বাস আপনাকে নামাবে, অর্থাৎ সেই পার্কিং লটের কাছেই কিন্তু সারি সারি দোকান রয়েছে। তো আমরা দেখে শুনে দাদা বৌদির নামাঙ্কিত একটি হোটেলে ঢুকে পড়লাম খাওয়ার জন্য।
বচো হচ্ছে সিম্বল।
কি
আমার এই মোটা চাল দরকার ছিল।
এই তো, হ্যাঁ।
আহ
আলু সেদ্ধ দিচ্ছে, চিন্তা নেই।
ঘি দেবে?
হ্যাঁ, ঘি, ঘি আছে কি?
ঘি দেবে?
হ্যাঁ,
হ্যাঁ,
আমাকে একটু ডাল দেবে। হ্যাঁ,
পার হেড লাঞ্চের খরচা হচ্ছে 100 টাকা করে। প্রথমে কংসাবতীর জলে স্নান করা, তারপরে দাদা বৌদির হোটেলে খাবার, পুরো এপিসোডটাই জমজমাট।
মনে আছে ভিডিওর শুরুতে বলেছিলাম যে শেষে আর একটা চমক দেখাবো। দেখুন এখন কি অনির্বচনীয় সৌন্দর্য। বাঁধের জল ছাড়া হয়েছে, আর সেই প্রবল জলস্রোতে পুরো জায়গার চেহারাটাই বদলে গেছে, একেবারে ইলেকট্রিফাইং অ্যাটমসফিয়ার। এগুলো কিন্তু এই জায়গায় না এলে বোঝা যাবে না। আর এইবার mukutmanipur থেকে ফেরার পালা, ফেরার পথে কিন্তু আরও বিচিত্র বিস্ময় আমাদের জন্য অপেক্ষা করছে, সেটা
বিকেলটা কিন্তু খুব সুন্দর। বিকেল হয়ে গেছে তো আলো আঁধারের খেলা
এই যে
হলো খেজুর গুড়। আমরা এসেছি কালী পুজোর ঠিক পরেই, এখনও এবছর সেরকম ঠান্ডা পড়েনি এবং কলকাতায় কিন্তু খেজুর গুড় এখনও চোখে পড়লো না।
গুড় জাল দেওয়া।
কিন্তু এখানে দেখছি পথের দুপাশে সারি সারি খেজুর গাছ, আর সেই গাছ থেকে কলসি বাঁধা, কলসিতে রস সংগ্রহ করা হচ্ছে, আর রসটা এরকম রাস্তার দুপাশে বিভিন্ন জায়গায়
এখন সব এসব নিয়ম হয়ে গেছে।
প্লাস্টিকে মাটি ভেঙে দিচ্ছে।
টেম্পোরারি কনস্ট্রাকশন করে সেখানেই প্রসেসিং হচ্ছে। তো পুরো প্রসেসিংটা ওনারা জানলেন যে সকালবেলা ভোরের দিকে এলে চোখে দেখা যায়।
আগে সব মাটি দিত,
এখন আমরা রস সংগ্রহটা চোখে দেখলাম না, কিন্তু খেজুর গুড় চেখে দেখলাম, বাড়ির জন্যও নিলাম।
হয়ে যাচ্ছে কে দেখো তো ওকে আমার থেকে না। হ্যাঁ,
অতিরিক্ত শীত পড়ে গেলে সাদা পাবে, তার রসটা পাতলা হয়ে যায়। আর এখন রস একটু পুরো।
হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, করে দিয়েছে।
বলছি
এই মালটা ভিতরে জাল হয়।
ভালোই হয়েছে গরমের মধ্যে।
কেজি প্রতি এনারা দাম নিলেন 100 থেকে 120 টাকা। আর গুড়ের স্বাদ এবং তার অরিজিনালিটি একেবারে অনবদ্য। ফেরার পথে চোখে পড়ে সোনালি ধান ক্ষেত। পথ না স্পট, কোনটা বেশি সুন্দর সেই বিতর্ক কিন্তু থেকেই যায়। আর পড়ন্ত বিকেলের আলোয় এখানে রাস্তার উপরে যে আলো আধারির মায়াবী খেলা, এটা কিন্তু দেখতে দেখতে আপনার মন ভরে যাবে।
এইবার সেই আলো আধারির জায়গায় ঢুকছি সোজা 20 কিলোমিটার এরকম চলবে আলো আধারি, একটা মাঝে কোনো।
এই জন্য আমি ভিডিওগুলোকে কিন্তু খুব একটা কাটছি না, যতটা সম্ভব এই ভিউগুলোকেও ধরে রাখছি
এই দিক দিয়ে আসার একটা ইয়ে কি এখানে বাস ফাস
এখন তাও গাড়ি দেখছি
আপনাদেরই জন্য।
ঝামেলা নেই।
তো, আমরা তো বললাম আমি 2-4 বছর আগে এসে গাড়ি ছিল, আগে তো গাড়ি আমি দেখতামই খুব কম। তাও এই দিকটা, এর পরেরটা তো আর গাড়ি ফাড়ি পাবো না। ওই ক্রসিং আছে একটা, ওইটা পেরিয়ে গেলে একটা গাড়ি আসে।
এমন মন আকুল করা পরিবেশে কেমন যেন আমরা আপ্লুত হয়ে গেছি, ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে এবং সেই সব স্মৃতি রোমন্থন করতে করতে চলছে আমাদের এই
সিগন্যাল ছিল, ঘন্টা পড়ে গেল, জাহাজ পড়ে গেল,
বাচ্চারা পড়তে বসে যাও, সন্ধ্যে শাঁখ বেজে গেছে
যাত্রা।
মানে এগুলো কবিতা আবড়ে মানে বা গদ্যে পড়লে এত সুন্দর লাগে।
প্রতিটা
আমাদের ওইটাই, ওটা পড়ে আমরা পড়ে হাত পা ধুয়ে, হ্যাঁ মুছে, এখন ঘর ঢুকছি নোংরা জামা কাপড় পরে গিয়ে ঘরের ভেতরে ছাড়া।
একদম।
আর বারবার আমাদের এই প্রশ্ন নাড়া দিয়েছে যে সত্যি কি আধুনিকতার নামে আমরা আমাদের সংস্কৃতি ঐতিহ্যকে পুরো জলাঞ্জলি দিয়ে দিচ্ছি?
mukutmanipur এ কিন্তু আবার আসতেই হবে।
সেই রাতটা আমরা কাটালাম মামা ঘরে বাঁকুড়াতে এবং ভোরবেলা আমরা চলে এসেছি রামসাগর স্টেশনে। এই স্টেশনে শিরোমণি এক্সপ্রেস আসবে এবং এটা মোটামুটি সকাল 9:30টার মধ্যে আমাদের পৌঁছে দেবে সাঁতরাগাছি। আজ আবার ভাইফোঁটা, তাই ঘরে ফেরার তাড়াটাও প্রবল রয়েছে। সেখানে আমার ছোট্ট বোনটি অপেক্ষা করছে ফোঁটা দেওয়ার জন্য।